দ্বিতীয় শ্রেণীর আমাদের ছোট্ট বন্ধুরা, sunmoon online school তোমাদের সবাইকে স্বাগতম। ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমরা আলোচনা করব তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় দুই যোগ ও বিয়োগ এর বাহাত্তর পৃষ্ঠা নিয়ে। এই ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা এই ক্লাসের মধ্য দিয়ে আমাদের দ্বিতীয় অধ্যায়ের আলোচনা সমাপ্ত হবে। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম তোমাদের গণিত বইয়ের একাত্তর পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা ক্লাসটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া হলো, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিতে পারো। সেই সাথে এই দ্বিতীয় অধ্যায়ের সকল ক্লাসের লিঙ্কই আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। তোমরা যারা ক্লাসগুলো যথাসময়ে দেখতে পারোনি, তোমরা এখানে ক্লিক করে করে সবগুলো ক্লাসও দেখে নিতে পারো। তো ছোট্ট বন্ধুরা, এই ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আনন্দদায়কও হতে চলেছে। আজ আমরা আনন্দের সাথে শিখব গাণিতিক সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয়। তাই আর দেরি না করে চলো আমরা ক্লাসটি কন্টিনিউ করি। এই পাঠ শেষে তোমরা যোগ ও বিয়োগ সংক্রান্ত দুই স্তর বিশিষ্ট সমস্যার সমাধান করে সমাধানের প্রক্রিয়া প্রকাশ করতে পারবে। সেই সাথে দৈনন্দিন জীবনে যোগ ও বিয়োগ সংক্রান্ত দুই স্তর বিশিষ্ট সমস্যা আগ্রহ ও কৌতূহলের সাথে সমাধান করতে পারবে। ছোট্ট বন্ধুরা, এবার তোমরা তোমাদের গণিত বইয়ের বাহাত্তর পৃষ্ঠাটি খুলে নাও। এখানে তোমরা চোদ্দ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ। এই চোদ্দ নম্বর প্রশ্নটি একটু লক্ষ্য করো। এখানে কিছু ঝুড়িতে ফল দেয়া আছে। সোহাগের ফলের ঝুড়িতে ফল আছে কতটি? একশত পঞ্চাশটি। গীতার ফলের ঝুড়িতে ফল আছে দুইশত আটচল্লিশটি এবং তুলির ফলের ঝুড়িতে ফল আছে চারশত পঁচাত্তরটি। এটি হচ্ছে একটি সৃজনশীল বা যোগ্যতা ভিত্তিক প্রশ্ন। এই উদ্দীপকের আলোকে এখানে তিনটি প্রশ্ন আছে। ক নম্বর প্রশ্নটি হচ্ছে সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে? খ নম্বর প্রশ্ন হচ্ছে গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে? এবং গ নম্বর প্রশ্নটি হচ্ছে সোহাগ এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে? এবার আসো আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করি। ক নম্বর প্রশ্নটি কি? সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ সোহাগের ফলের ঝুড়ি, এখানে সোহাগের ফলের ঝুড়িতে কতটি ফল আছে? একশত পঞ্চাশটি ফল আছে। এবার আসো আমরা খ নম্বর অঙ্কটি সমাধান করি। আমরা প্রথমেই লিখব চোদ্দ নং সমস্যার সমাধান ক। তো আমরা লিখব কি, সোহাগের ফলের ঝুড়িতে একশত পঞ্চাশটি ফল আছে। এতটুকু লিখলেই তোমরা পূর্ণ নম্বর পেয়ে যাবে। এবার আসো আমরা খ নম্বর প্রশ্নটি লক্ষ্য করি। খ নম্বর প্রশ্নটি কি? গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে? এবার আসো আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করি। প্রথমেই আমরা লিখে নিব চোদ্দ নং সমস্যার সমাধান খ।
প্রথমে আমরা লিখব তুলির ফল আছে চারশত পঁচাত্তরটি, গীতার ফল আছে দুইশত আটচল্লিশটি। এখান থেকে আমরা লিখব কি তুলির বেশি আছে। আমাদের প্রশ্ন ছিল কি যে গীতার চেয়ে তুলির কতটি ফল বেশি আছে। তো বেশি কম পার্থক্য বা তুলনা বোঝালে আমরা কি করব? বিয়োগ করব। এখানে আমরা প্রথমে বড়টি লিখব, বড়টি থেকে আমরা ছোটটি বিয়োগ করব। চারশত পঁচাত্তর থেকে আমরা দুইশত আটচল্লিশ বিয়োগ করলেই তুলির কতটি ফল বেশি আছে আমরা পেয়ে যাব। এবার আমরা এই যে একক স্থানীয় অঙ্ক আছে কি পাঁচ এবং নিচে আছে আট, পাঁচ থেকে আমরা আট বিয়োগ করতে পারি না। কেন পারি না? কারণ পাঁচ ছোট আট বড়, তাই আমরা পাশের দশক স্থানীয় অঙ্ক থেকে এখানে দশ নিয়ে আসব। দশ আর পাঁচ কত? পনেরো। এবার পনেরো থেকে যদি আমরা আট বিয়োগ করি তাহলে আমরা কত পাই? সাত পাই। এখন দশক স্থানীয় অঙ্ক এখানে কত আছে? ছয় আছে। এই ছয় থেকে আমরা যদি চার বিয়োগ করি তাহলে কত পাই? দুই পাই। এবং শতক স্থানীয় অঙ্ক আছে এখানে চার, চার থেকে দুই বিয়োগ করলে আমরা কত পাই? দুই পাই। সুতরাং তুলির বেশি আছে কতটি ফল? দুইশত সাতাশটি ফল। এবার আমরা গ নম্বর প্রশ্নটি লক্ষ্য করি। গ নম্বর প্রশ্নটি কি ছিল? সুহাগ এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে? তো এই যে সুহাগের ফল এবং এই শেষেরটি হচ্ছে তুলির ঝুড়ি। তো সুহাগের ঝুড়িতে কতটি ফল আছে? একশত পঞ্চাশটি এবং তুলির ঝুড়িতে আছে চারশত পঁচাত্তরটি। আমাদেরকে বলা হয়েছে কি দুজনের মোট কতটি ফল আছে। আমরা সোহাগের ঝুড়ির ফল এবং তুলির ঝুড়ির ফল যোগ করলে বা একত্র করলে আমরা মোট ফল কতটি আছে সেটি পেয়ে যাব। এবার আসো আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করি। আমরা প্রথমে লিখে নিব চোদ্দ নং সমস্যার সমাধান ঘ। তারপরে লিখব সোহাগের ফল আছে একশত পঞ্চাশটি, নিচে লিখব তুলির ফল আছে চারশত পঁচাত্তরটি। দুজনের আছে, দুজনের কতটি ফল আছে? এই যে একশত পঞ্চাশের সাথে আমরা চারশত পঁচাত্তর যোগ করব। তো একক স্থানীয় অঙ্ক শূন্য এবং পাঁচ যোগ করলে আমরা কত পাই? পাঁচই পাই। দশক স্থানীয় অঙ্ক পাঁচ এবং সাত যোগ করলে আমরা পাই বারো, বারোর দুই হাতে আছে কত? এক। শতক স্থানীয় অঙ্ক একের সাথে চার যোগ করলে হয় পাঁচ এবং হাতের এক যোগ করলে হয় ছয়। দুজনের মোট ফল কতটি আছে? ছয়শত পঁচিশটি। সুতরাং সোহাগ এবং তুলির দুজনের মোট ছয়শত পঁচিশটি ফল আছে। এবার আসো ছোট্ট বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের বাহাত্তর পৃষ্ঠার পনেরো নম্বর প্রশ্নটি তোমরা লক্ষ্য করো। একটি ফলের দোকানের মূল্য তালিকা। এই যে তোমরা একটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে একটি ফলের দোকানের মূল্য তালিকা। এখানে প্রথম দিকে আছে ফলের নাম লেখা, নিচে আছে কেজি প্রতি মূল্য কত টাকা। যেমন এখানে আম আছে, এক কেজি আমের দাম কত টাকা? একশত টাকা। আপেলের দাম কত টাকা? দুইশত বিশ টাকা। এক কেজি কমলার দাম কত টাকা? একশত ষাট টাকা। এটিও একটি যোগ্যতা ভিত্তিক বা সৃজনশীল প্রশ্ন। এই প্রশ্নের আন্ডারে কিছু প্রশ্ন আছে। খ নম্বর প্রশ্নটি হচ্ছে আমের মূল্যের চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি। খ নম্বর প্রশ্নটি হচ্ছে ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করো। এবং গ নম্বর প্রশ্নটি হচ্ছে ফলগুলোর মোট মূল্য কত টাকা।
তো এসো আমরা খ নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করি। আমের মূল্যের চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি? এখন বেশি কম পার্থক্য বা তুলনা বোঝালে কি করতে হবে? বিয়োগ করতে হবে, সেটা আমরা জানি। এবার আমরা কোনটির সাথে কোনটি বিয়োগ করব। এখানে আমের মূল্য এবং আপেলের মূল্যের মধ্যে কত টাকা বেশি সেটা বলা হয়েছে। এখানে আমের মূল্য আছে একশত টাকা, আপেলের মূল্য আছে দুইশত বিশ টাকা। আমরা বড়টি থেকে ছোটটি বিয়োগ করব, অর্থাৎ আপেলের মূল্য থেকে আমের মূল্য বিয়োগ করলেই আমের মূল্যের চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি সেটি আমরা পেয়ে যাব। এবার আসো আমরা অঙ্কটি সমাধান করি। প্রথমে আমরা লিখব পনেরো নং সমস্যার সমাধান ক। প্রথমে আমরা লিখব কি, আপেলের মূল্য দুইশত বিশ টাকা, নিচে বিয়োগ দিব আমের মূল্য একশত টাকা। আপেলের মূল্য থেকে আমের মূল্য বিয়োগ করলে আমরা আপেলের মূল্য কত টাকা বেশি সেটি আমরা পেয়ে যাব। এবার আসো দুইশত বিশ থেকে আমরা একশত বিয়োগ করি। এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে শূন্য এবং শূন্য, শূন্য শূন্য থেকে বিয়োগ করলে আমরা পাই শূন্য। এখানে দুই থেকে শূন্য বিয়োগ করলে আমরা পাই দুই। এখানে শতক স্থানীয় অঙ্ক দুই থেকে এক বিয়োগ করলে হয় এক। আপেলের মূল্য বেশি কত টাকা? একশত বিশ টাকা। এবার আসো খ নম্বর প্রশ্নটি কি ছিল? খ নম্বর প্রশ্নটি ছিল ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করো। তো ফলগুলোর মোট মূল্য আমরা কিভাবে গাণিতিক বাক্যে প্রকাশ করব? এই যে আমের মূল্য, আপেলের মূল্য এবং কমলার মূল্য যোগ করে দেখালেই কিন্তু গাণিতিক বাক্যে প্রকাশ হয়ে যাবে। এবং গ নম্বর প্রশ্নটি কি ছিল? ফলগুলোর মোট মূল্য কত টাকা? এই গাণিতিক বাক্য থেকে আমরা ফলগুলোর মোট মূল্য আমরা বের করে নেব। এবার আসো এই দুটি অঙ্ক আমরা একসাথে সমাধান করে নিই। প্রথমে আমরা লিখব পনেরো নং সমস্যার সমাধান ক। এখানে গাণিতিক বাক্যটি আমরা লিখব। প্রথমে কি লিখব? আমের মূল্য। আমের মূল্য কত টাকা? একশত টাকা। তার সাথে যোগ করব আপেলের মূল্য। আপেলের মূল্য কত টাকা? দুইশত বিশ টাকা। যোগ হবে কমলার মূল্য। কমলার মূল্য কত টাকা? একশত ষাট টাকা। এই তিনটির মূল্য যোগ করলেই আমাদের মোট মূল্য আমরা পেয়ে যাব। তো আমরা গাণিতিক বাক্যে এটিকে প্রকাশ করে নিলাম। এবার আমরা পনেরো নং প্রশ্নের সমাধান গ লিখব, অর্থাৎ গ নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। প্রথমেই আমরা গাণিতিক বাক্যটি লিখে নিব, একশত যোগ একশত বিশ যোগ ষাট। এবার আমরা এই তিনটি সংখ্যা যোগ করলেই মোট দাম পেয়ে যাব। তো প্রথমে আমরা কি করব? এই যে তিনটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক যোগ করব। এখানে প্রথম সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে শূন্য, দ্বিতীয় সংখ্যার একক স্থানীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য। তিনটি শূন্য যোগ করলে কত হয়? শূন্য হয়। এবার আমরা দশক স্থানীয় অঙ্ক যোগ করব। এখানে দশক স্থানীয় অঙ্ক শূন্য, এখানে দুই, এখানে ছয়। ছয় এবং দুই হচ্ছে আট, আটের সাথে শূন্য যোগ করলে আটই থাকে। এবার আমরা শতক স্থানীয় অঙ্ক যোগ করব। এক এবং দুই কত হয়? তিন। তিনের সাথে এক যোগ করলে হয় চার।
সুতরাং ফলগুলোর মোট মূল্য চারশত আশি। ছোট্ট বন্ধুরা, এবার তোমরা তোমাদের গণিত বইয়ের বাহাত্তর পৃষ্ঠার সাত নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। বিকাশ বড়ুয়া এক হাজার টাকা নিয়ে বই মেলায় গেলেন। বই কেনার পর তার কাছে দুইশত টাকা রইল। তিনি কত টাকার বই কিনলেন? তো এটি আমরা কিভাবে বের করব? তিনি এক হাজার টাকার বই কিনলেন, তার কাছে রইল কত টাকা? দুইশত টাকা, এবং বাকি টাকা তিনি কি করলেন? বই কিনলেন। তাই আমরা এক হাজার থেকে দুইশত টাকা বিয়োগ করলেই তিনি কত টাকার বই কিনলেন সেটি আমরা পেয়ে যাব। এবার অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমে আমরা লিখব বাজারে নিয়ে গেলেন এক হাজার টাকা, এখান থেকে তার কাছে রইল দুইশত টাকা। এই এক হাজার থেকে দুইশত টাকা বিয়োগ করলেই আমরা কত টাকার বই কিনলেন তিনি আমরা পেয়ে যাব। তিনি বই কিনলেন, এখানে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে আমরা পাই শূন্য, দশক স্থানীয় অঙ্ক শূন্য থেকে শূন্য বিয়োগ করলেও পাই আমরা শূন্য। এখন দেখো এই শূন্য থেকে কিন্তু শতক স্থানীয় অঙ্ক শূন্য থেকে আমরা এই দুই বিয়োগ করতে পারি না, তাই আমরা এই দশ নিয়ে নেব। দশ থেকে আমরা দুই বিয়োগ করলে কত পাই? আট পাই। তিনি বই কিনলেন কত টাকা? আটশত টাকা। ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা কি শিখতে পারলে? এই ক্লাস শেষে তোমরা যোগ ও বিয়োগ সংক্রান্ত দুই স্তর বিশিষ্ট সমস্যা সমাধান করে সমাধানের প্রক্রিয়া প্রকাশ করতে পারবে। আমরা এখানে যে অঙ্কগুলো করলাম সেগুলো দুই স্তর বিশিষ্ট সমস্যা ছিল। এই সমস্যাগুলো আমরা সমাধান করলাম এবং সমস্যা সমাধান করে কোন প্রক্রিয়ায় সমাধান তোমরা করেছ সেটি অবশ্যই প্রকাশ করতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে দৈনন্দিন জীবনে যোগ ও বিয়োগ সংক্রান্ত দুই স্তর বিশিষ্ট সমস্যা আগ্রহ কৌতূহলের সাথে তোমরা সমাধান করতে পারবে। এই ক্লাসগুলোর মাধ্যমে তোমরা যতটুকুই শিখেছ, আমি এইটুকু অন্তত বিশ্বাস করি তোমাদের দৈনন্দিন জীবনে যোগ ও বিয়োগ সংক্রান্ত দুই স্তর বিশিষ্ট সমস্যা খুবই আগ্রহ এবং কৌতূহলের সাথে তোমরা সমাধান করতে পারবে। এই ক্লাসের সাথে সাথে দ্বিতীয় অধ্যায়ের যোগ ও বিয়োগ সম্পর্কিত আলোচনা সমাপ্ত হলো। আমাদের আশা ও বিশ্বাস এই ক্লাসগুলো তোমাদের ভালো লেগেছে এবং ক্লাসগুলো করে তোমরা উপকৃত হয়েছ। এই ক্লাসগুলো করে যদি তোমরা সামান্যতম উপকৃত হও তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার এর মাধ্যমে এই ক্লাসগুলো তোমাদের আত্মীয়স্বজন ও সহপাঠীদের দেখার সুযোগ করে দিও, যাতে তারাও তোমাদের মতো উপকৃত হতে পারে। কারণ তোমাদের একটি শেয়ার হাজার হাজার শিক্ষার্থীর উপকার করতে পারে। আমাদের দেশের অধিকাংশ মানুষেরই নুন আনতে পান্তা ফুরায়। বাসায় প্রাইভেট টিউটর রেখে পড়াশোনা করানোর মতো সামর্থ্য আমাদের অনেকেরই হয়তো নেই। তাছাড়া আমরা যারা পিতামাতা আছি তারাও যথাসময়ে আমাদের সন্তানদের দিকে নজর দিতে পারি না। তাই আপনারা যারা পিতামাতা আছেন তাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা সাথে থেকে আপনাদের সন্তানদের ক্লাসটি করতে দিবেন এবং ক্লাস শেষ হলেই ডিভাইসটি নিয়ে নেবেন, তাহলে তারাও অন্যদিকে আসক্ত হবে না এবং পড়ালেখাও ঠিকমতো হবে। একটি ক্লাস সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটেরই মাত্র। হাজারো কাজের ভিড়ে এই সময়টুকু আপনি আপনার সন্তানদের যদি দিতে পারেন তাহলে একশত পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে বলতে পারি আপনার সন্তান গণিতে ভালো হবেই।
বিদ্যালয়ে যেতে সে আর অনীহা প্রকাশ করবে না, কারণ একটি ছাত্র যখন গণিত ও ইংরেজিতে দুর্বল থাকে তখন সে বিদ্যালয়ে যেতে অনাগ্রহ দেখায়। তাই আমি আপনাদের বিনীত অনুরোধ করব, আপনাদের সন্তানের প্রতি আপনারা যত্নবান হন এবং তাদের পড়ালেখার দিকে আরও বেশি যত্নবান হন। ছোট্ট বন্ধুরা, এই ক্লাসের মধ্য দিয়ে আমাদের যোগ ও বিয়োগ সম্পর্কিত আলোচনা শেষ। সেই সাথে আমরা পরবর্তী অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায় আমরা গুণ নিয়ে আগামী ক্লাস থেকে আলোচনা করব। তাই এই ক্লাসগুলো তোমরা যেভাবে আন্তরিকতার সহিত মনোযোগ দিয়ে কন্টিনিউ করেছ, পরবর্তী ক্লাসগুলোও তোমরা আমাদের সাথেই থাকবে বলে আমরা আশা প্রকাশ করছি। এবার আসো বাড়ির কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বাহাত্তর পৃষ্ঠার ষোলো এবং আঠারো নম্বর অঙ্কটি তোমরা বাসায় অনুশীলন করবে। আজকের এই ক্লাসগুলো যদি তোমরা মনোযোগ দিয়ে করে থাকো তাহলে এই দুটি অঙ্ক তোমরা নিশ্চয়ই করতে পারবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও, এবং তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে sunmoon online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে যখনই আমরা নতুন কোনো ক্লাস আপলোড করব সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে এবং যথাসময়ে তোমরাও ক্লাসে অংশগ্রহণ করতে পারবে। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।